মাশাআল্লাহ, কুষ্টিয়ার রাজা-বাবু, কুষ্টিয়ার রাজা-বাবু, মাশাআল্লাহ। আঙ্কেল গরু আপনার? কত যেতেছেন এটা?
কোনটা
নো সাইন করো।
কোনটা নেবেন? ওইটা না এটা?
এটা এগুলো কুষ্টিয়ার নাম কি? কুষ্টিয়ার রাজা-বাবু, কুষ্টিয়ার রাজা-বাবু।
রাজা বাবু, রাজা বাবু।
দাম কত কি চাইছেন?
আট আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ চাইছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শনি আখড়া গরুহাটের সবচেয়ে বড় গরু এখনকার বলা যায়। মাশাআল্লাহ। কয়টা আনছেন আঙ্কেল গরু?
চব্বিশটা।
চব্বিশটা আনছেন। মাশাআল্লাহ। আপনার নাম কি?
আমার নাম হবিবর বাসার।
আপনার আনুমানিক এই গরুটা কত মন হবে?
এটা আপনার ছাব্বিশ মন ওজন আছে।
ছাব্বিশ মন ওজন। মাশাআল্লাহ। আমার থেকে উঁচা হবে দেখো, না হলে পাঁচ ফুট আট ইঞ্চি হবে এরকম বলা যায়। ভালো লাগলো আলহামদুলিল্লাহ। যদি আপনারা আসতে চান এই কাকা থেকে নিতে পারবেন। কাকা আপনার নাম্বারটা বলে দিন।
আমার number zero one nine eight zero
Zero nine eight zero
পাঁচশো ষাট দুশো একত্রিশ।
পাঁচশো ষাট দুইশো একত্রিশ। কুষ্টিয়া রাজা-বাবু শনি একটা সবচেয়ে বড় গরু। আপনারা যদি কিনতে চান আপনার তার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। কাকার কাছে চব্বিশটি গরু আছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় হলো এই কুষ্টিয়া রাজা-বাবু, আর এই যে একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।